এই ছোট ছোট বাচ্চারা ওরা আসলে বুঝতে পারতেছে না যে ওরা জীবনের সেরা সময়টা উপভোগ করতেছে। যাও, তুমি কি সাঁতার জানো? হ্যাঁ, সাঁতার কোথা থেকে শিখছো? দেশে সাঁতার শিখে আসছো? আজকে প্রথম?
না, আরো আগে আইছি।
আগে আসছো তুমি?
জি, আমি মাত্র আজকে আসলাম।
কি নাম তোমার?
মোহাম্মদ আলামিন হাসান।
রনি হচ্ছে মূলত কাজও করে ঢাকায় এবং অনেক ব্যস্ত থাকে সারাদিন। তারপরে ওই যে ব্যস্ততার ফাঁকে যে বাচ্চাদের সাথে আসছে গোসল করতে এখানে, মানে বাচ্চাদের সাথে এসে গোসল করতে কেমন লাগে রনি তোমার?
ভাই আমার খুব ভালো লাগতেছে, আর বিশেষ করে বাচ্চাদের সাথে তো ভাই প্রত্যেক দিনই আসি।
আচ্ছা,
আপনি আসছেন মামুন ভাই, আমাদের এক বগত মামুন ভাই আসছে, ওনাদের জন্য এই জায়গাটা আরো বেশি আনন্দিত লাগতেছে ভাই। আমার মানে আনন্দ আর আনন্দ।
মাটি করতে আপনাদেরকে যদি একটু দেখাই এই জায়গাটা, সবাই এখানে এসে লাফ দিচ্ছে একজন করে, এই যার একজন উল্টা হয়ে আহ সে সাঁতার দিচ্ছে, গোসল করতেছে, যে যার মতো ইচ্ছা মতো। এই যে শ্যাম্পু মাথায় নিয়ে আরেকজন লাফ দিবে এখনই, উল্টা করে লাফ দিচ্ছে।
এই যে আমরা
এই লাফ দেওয়ার সময় সাবধানে লাফ দিও। হ্যাঁ, বাহ, তুমিও পারো, দাও।
পারি।
বাহ, তুমিও লাফ দিতে পারো। হ্যাঁ, এত সুন্দর পরিবেশে মেঘ মনে হচ্ছে এখানে এই পুকুরের মধ্যে নেমে এসেছে, একদম মেঘ, মেঘের যে সুন্দর রূপ সেটিও দেখতে পাচ্ছি। আশপাশে বেশ মোটামুটি আহ একটু খোলামেলা। তবে সবার কাছে একটু আহ প্রশ্ন থাকলো, এক বলতে হবে যে এই জায়গাটার নাম কি? এটা ঢাকার মধ্যে একটা জায়গা।